আল্লাহ, আমার কি হইলো? মরার বানর। আমি কি প্রেম করবার চাইছিলাম? হাতে পায়ে ধরে প্রেম করে এখন কয় ব্রেকআপ। কত খায়া না খাইয়ে বানরে আমি গিফট কিনা দিছি। এই কটকটি বানরে বলে আমার সাথে ব্রেকআপ করবো।
有人。
ও কি মানুষের জাত? ও হইলো গরু ছাগলের জাত। আর কি মন মানসিকতা বলতে কিছু আছে? কিচ্ছু নাই। আর তো কোনোদিনও ভালো হবো না। আল্লাহর কাছে দোয়া করবো, আর উপরে জানি আল্লাহর গজব পড়ে। আমার এত সুন্দর পবিত্র মনটারে অপবিত্র করে দিছে। আল্লাহ, বেশি কাঁদতেও পারি না, শরীরটা ভালো না। আল্লাহ আল্লাহ, কাঁদতে কাঁদতে আমার চোখের নিচে কালা হয়ে গেছে গা। দেখি তো চোখটা, হারে রক্ত নাই চোখে। একটু ঘুমাই, 7টা দিন ধরে ঘুমাই না। বার প্রেম করে না ভাই, সাথে বলে প্রেমের নাম মুখে নিব না, একটু শুয়ে থাকি। উফ, উফ, কে বানরা বার ফোন দেয় না, বার ফোন দেয় না, রাত নাই দিন নাই, মেসের মন মানুষের কথাও বোঝে না। ফোন দেখিয়ে ফোন দেয় না মানুষে, গোরস্থানের ফোন দেয়। এমন কথা কপারুম না আমি। চালা চালা, কে ফোন দেয়? উফ, ফোন না দিলে ফোন বার ফোন বাজতেই থাকবো। করে না ফোন দেয় না মানুষে, সবাই ঘুমায় বোঝে না আমি এখন বিরহের মধ্যে আছি। তারপরে ফোন দিতে থাকি, চালা চালা। উফ, ও my God. Hello, what? What nonsense? কে তুমি? কে? ভিডিও কলে 500 আর 1 ঘন্টা করলে 1000। কে 1000? আই বানো, তার কি মা বোন নাই ঘরে? মর্দা বিহারি মজার গসা দিলাম নি তার সামনে ফেলি। হ্যাঁ, তার কত জ্বালা না, যৌবনের কত রস না। তুই কারে ফোন দিছে না? তুই কমিশনারের মেয়ারে ফোন দিছা বারোর।
গোরস্থান। লজ্জা করে না মাইনষের ফোন দেয় না কস? video কলে 500, 1000, এই বানর। তা মাই বোনের দেখ video কল করাগা। বেদ্দপ মহিলা, কি কই? বেদ্দপ পুরুষ জানি কোথাকার। পুরুষ নামের কলঙ্কিনী মহিলা তুই। বানর, বানর। হায়, হায়, আমার গুয়া উদলা কোথাকার, গুয়ায় বলে চুমা দিব। এই কপালে না নাচি দিব। কেউ কি আমার গুয়ায় চুমা দিবি? বেদ্দপ। আরে মাইনষের নোংরা মন রে। আর রসি কি? আই, তুই তো আমার গুয়ায় চুমা দিবি, আমার গদা গন্ধ খাবো না? বেদ্দপ। আর আমার দুঃখ গেল, গুয়ায় চুমা দিবি কেন? জ্বালা জ্বালা। কি কথা কয়? হাজার দুঃখের মাঝে তো আসলাম। আই বল না। বিহারি মর্দা, রং নাম্বার। কারে ফোন দিচ্ছে তোরা? এটা কোন জাতের মানুষ রে? চেনা নাই, জানা নাই, মানুষের গুয়ায় চুমা দিবার চায়। video কলে 500, ইমুতে 500, হোয়াটসঅ্যাপে 1000, না কি কয়? কেমন তো বেশি দূরে নাই কে? আমার শাকিল, আমার শাকিলই ভালো ছিল। যাই হোক, চরিত্রহীন আসাল বা আমার শাকিল। ও আমার প্রতি আসক্ত আসাল, কেন দেখি করছে আমার শাকিলে নিশ্চয় জাদু করছে আর বাইরে থেকে। আমার মুখ বড় দেখা বিয়া নিব না গো বাইরে থেকে। গাইস, ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফলো করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন বেশি বেশি। শাকিল।